গণ বিশ্ববিদ্যালয়ে বইছে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের হাওয়া। এই বিশ্ববিদ্যালয়ের ৩২ একর জমিনে সারাদিন দেখা যাচ্ছে প্রার্থীদের প্রচারযজ্ঞ। ১৭ই সেপ্টেম্বরও দেখা গেল প্রচারপত্র নিয়ে ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম নাম গণবিশ্ববিদ্যালয়। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি গরিবের বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত। বেসরকারি হলেও পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো আবহাওয়া রয়েছে এই ক্যাম্পাসে। ৭ বছর আগে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, আবার এসেছে সেই নির্বাচন। ২৫ সেপ্টেম্বর হবে ভোট গ্রহণ। দিন যত ঘনিয়ে আসছে, ভোটের হাওয়া ততই গরম হচ্ছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।